আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আমি যে বিষয়টি আলোচনা করছি সেটি হচ্ছে কাজের সময় কাজী, কাজে ফুরাইলে পাজি। অর্থাৎ উপকূলীয় অঞ্চলে মানুষের প্রতিনিয়তই ঝড় ঝাপটা জলোচ্ছ্বাসের মধ্য দিয়ে সময় কাটে বা তারা সময় কাটাতে হয়। সবচেয়ে বড় কথা হলো সারা বছর যখন এই এই অঞ্চলে আবহাওয়াটা কম থাকে তখন কিন্তু শিরোনামের বাইরে থাকে, খবর কাগজের বাইরে থাকে, আলোচনার বাইরে থাকে। কিন্তু যখনই কোনো কোনো ঝড় ঝাপটা অথবা নিম্নচাপ সৃষ্টি হয় তখন উপকূলে মানুষের প্রতি প্রতি মানুষের যে টান সৃষ্টি হয়, কিন্তু এটা আসলে দীর্ঘস্থায়ী হয় না এবং কয়েকদিন পরেই আবার মানুষজন ভুলে যায়। সুতরাং উপকূলে মানুষের জন্য আসলে টেকসই বাঁধ এবং তাদের যে ডিম্যান্ডগুলো এটা সারা বছরই আলোচনা করে বাজেট পেশ করে আলোচনা করেই মূলত হচ্ছে এই সমাধান করা দরকার বলে মনে করছি। দেখেন, আমরা যেই জায়গাটায় এই উপকূলের কথা বলছি, উপকূলের অবস্থাটা দেখেন, এই হচ্ছে তাদের জীবনযাপন, এই হচ্ছে তাদের লাইফস্টাইল। এভাবেই তাদের জীবনে দুঃখ দুর্দশা কষ্ট লেগেই থাকে। এই নদী, ঝড় ঝাপটা, বন্যা এগুলো মধ্য দিয়ে তাদের জীবনটা যেন পার হয়। প্রতিটি সময় যেন তারা কষ্টের মধ্যে থাকে, প্রতিটি সময় তারা দুশ্চিন্তার মধ্যে থাকে। সবচেয়ে বড় কথা হলো যে এই গত তিন দিন ধরে উপকূলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে। এই কারণে কিন্তু অনেকের ঘের, অনেকের মাছ গাছ সব শেষ হয়ে গেছে। কিন্তু শেষ হওয়ার পরও এই যে আলোচনা শেষ হয়ে গেছে, এরপর থেকে আর কোনো সুযোগ নেই, আর কোনো আলোচনা নেই, আর কোনো কথা নেই হচ্ছে উপকূলে মানুষের নিয়ে। সুতরাং আমরা চাই যে উপকূলে মানুষের কথা সবসময় সারা বছরই আলোচনা হোক, সারা বছর প্ল্যানিং করে উপকূলে মানুষের বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য যে বেড়িবাঁধ দরকার সেগুলো তৈরি করা দরকার, তাদের টেকসই পোক্ত করার জন্য যা করা দরকার, তাদেরকে যদি কোনো ধরনের প্রযুক্তিগত শিক্ষা দরকার, তাদেরকে যে কোনো বিষয় যদি তাদেরকে আমরা সারা বছর আলোচনায় রাখি তাহলে কেবলমাত্র আমরা দেখতে পারবো তারা উন্নয়ন হয়েছে, তারা সুন্দরভাবে জীবনযাপন করেছে, তাদের জীবনটা অনেক সুন্দর হয়েছে। এই জীবনটা আসলে কতটা কঠিন উপকূলীয় মানুষের জন্য সেগুলো যারা উপকূলে থাকে তারাই কেবলমাত্র জানে। সুতরাং আমরা আশা করছি উপকূলীয় মানুষের যে ঝড় ঝাপটা, বন্যা, জলোচ্ছ্বাস যখনই চলে যায় তখন তাদেরকে ভুলে যায়। এই ভুলে যাওয়াটা যেন সবসময় না হয়, অর্থাৎ সারা বছর যেন কোনো না কোনোভাবে তাদেরকে মনে করা হয়, যাতে উপকূলীয় মানুষ স্বস্তিতে নির্ঘুম ঘুম রাত কাটাতে পারে এবং তাদের যে সমস্যা রয়েছে সমস্যাগুলো দূর করা অতীব জরুরি বলে মনে করছি। এই অঞ্চলে মানুষের যে দুঃখ দুর্দশা থাকে সবসময়ের জন্য, সেগুলো যেন সবসময়ের জন্য আলোচনা রাখা হয়, উচ্চ পর্যায় পর্যন্ত আলোচনা করা হয়, যাতে উপকূলে মানুষের যে টেকসই রক্ষা করার জন্য যে টেকসই পরিকল্পনা সেগুলো যেন তৈরি করা হয়। আমরা দেখেছি গত তিন দিন ধরে মানুষের কত আকুতি ছিল, কত আহাজারি ছিল, সেই আহাজারি আকুতি কিন্তু এখন আর কেউ শুনবে না, কারো যাবে না। উপকূলে মানুষের কথা এই তখনই ভুলে যায় যখনই ঝড়ঝাপটা চলে যায়। এই জন্য বলা হয় কাজের সময় কাজেই, কাজ ফুরাইলে পাজি। সুতরাং কাজের আগেও আমাদেরকে মনে করতে হবে, তাদেরকে স্মরণ করতে হবে, তাদের যে চিন্তা করতে হবে, তাদের ভাবনা কি সেগুলো ভাবতে হবে, তাদেরকে নিয়ে অনেক কিছু প্ল্যান করতে হবে। এগুলো যদি করা হয় তখন কেবলমাত্র উপকূলের মানুষের ভাগ্য পরিবর্তন হবে।